খালি কলসি বাজে বেশি, ব্যাপারটা তো নিশ্চয়ই তোমরা জানো, তাই না? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খালি কলসি শুধু বাজে না, একটু ওভার স্মার্ট কলসিগুলোও বাজে। আজকে হচ্ছে আমি কিছু বিটার সুইট কথা বলবো, কারো হয়তো ভালো লাগবে, কারো হয়তো ভালো লাগবে না। ইদানিং হচ্ছে একটা পার্টিকুলার ভয়েস খুবই ভাইরাল যাচ্ছে। ওই ভয়েসের মর্মার্থ হচ্ছে, ফ্রিতে যদি কেক খাওয়াইতে হয় আমি আত্মীয় স্বজনরে কেন খাওয়াবো, ইনফ্লুয়েন্সারদেরকে খাওয়াবো যারা আমার কেকের প্রমোশন করে দিবে। তারপর থেকে এই ফ্রিতে কেক খাওয়ানো নিয়ে যে কতজনে কত কিছু বলতেছে। আমি ব্যক্তিগতভাবে ফ্রিতে কেক খাওয়ানো নিয়ে এখনও কোনো বিড়ম্বনাতে পড়িনি। আমি কেক একটু কম সেল করি, বাট যারা আমার থেকে নেয় তারা দাম দিয়েই নেয়, যার কারণে হয়তো আমি আপনাদের অ্যাটিটিউড বুঝতে পারতেছি না। বা তারপর শুনেন, ফ্রিতে কেক আমিও দেই না। আমার ফ্যামিলি মেম্বার্সদের বার্থডে হলে বা কাউকে আমি কিছু গিফট করলে নিজে থেকে করি, ঠিক আছে, কিন্তু তাছাড়া যদি আমার ফ্যামিলি মেম্বার্সরাও আমার কাছে অর্ডার করে, তাদেরকে আমি বলে দিই অন্ততপক্ষে হাফ তোমাদেরকে দিতেই হবে। মানে আমি ফ্রিতে কাজ করলাম, লাভ না নিলাম, কিন্তু উপকরণের টাকা তো আমার তুলতে হবে। ফ্রিতে কিছু সেল করা যাবে না, কাউকে কখনো কিছু ফ্রিতে দিবে না, এগুলো সিম্পল ব্যাপার, এগুলো সিম্পল বিজনেস এথিক্স, এগুলারে হচ্ছে যে ঘটা করে বলার কিছু নেই। সমস্যা কেন হচ্ছে জানেন? সমস্যা হচ্ছে টোনে। এখন এই কেক স্টোরি আর কন্টেন্ট ক্রিয়েশনের নামে মানুষ যে কি বলতেছে, কিভাবে বলতেছে, তার কোনো তোয়াক্কা করে না। As a business person, as a seller, আপনার কাজ হচ্ছে মানুষের সাথে। এখন সেই আপনি কি করে পারেন মানুষকে নিয়ে যাচ্ছে তাই কথা বলতে, ননসেন্সিক্যাল স্টেটমেন্ট দিতে, একটু বলেন তো আমাকে। এত অ্যারোগেন্সি আর অভদ্রতা নিয়ে কেউ বিজনেস করতে পারে না। সুতরাং আমি মানতেই পারি না কোনো বিজনেসম্যান রিয়েল লাইফেও এরকমই কাজ করে বা এরকমভাবেই কথা বলে কাস্টমারের সাথে ডিল করে। তাহলে একটা মানুষ অনলাইনে এরকম কথা কিভাবে বলতে পারে? Here is a thing, it's really simple. যত আজাইরা আর ননসেন্সিক্যাল কথা হবে তত তাদের এঙ্গেজমেন্ট অ্যান্ড রিচ বাড়ে। It is as simple as that. এজন্য তারা মাঝে মাঝে ইচ্ছে করে এমন কথাবার্তা বলে, নয়তো এরকম উস্কানিমূলক অ্যারোগেন্সি নিয়ে কথা বলে কেউ বিজনেস করতে পারে না। যার কারণে যখনই আমি টের পাই যে কেউ রেজ বেটিং করতেছে, আমি সাথে সাথে সেই ভিডিওর সামনে থেকে সরে যাই। ওরা অ্যালগরিদম খুব ভালো মতো করেই বুঝে। Don't give them your precious attention and engagement, please. Anyways, বকবক করতে করতে ভিডিও শেষ হয়ে গেছে, ভিডিওর ব্যাপারে কথা বলা হলো না। প্রথম দিকে ফ্রোজেন থিমের কেকগুলো বানাইতে গিয়ে আমি টের পাইছি যে যে কোনো ক্রিয়েটিভ কাজ হচ্ছে মূলত ট্রাস্ট the প্রসেসের একটা কাজ। প্রথমে মনে হয় যে কিছুই হচ্ছে না, কি হইতাছে এটা, বাট শেষ পর্যন্ত দেখা যায় সবই ঠিক হয়ে যায়। এখন আপনাদেরকে এত কিছু যেহেতু বলছি, এটাও বলে দিচ্ছি যে কেউ কেক ফ্রিতে খাইতে চাইলে কি করবেন। ফ্রিতে কেক খেতে চাওয়া normal, trust me, it's really okay. আমি তো পারি না, আমি আমার 14 গোষ্ঠীর নিয়ে কেক খাওয়াই। মানে ওরা যদি কেক না খায় তাহলে ওরা বুঝবে কেমনে আপনি যে এত ভালো কেক বানান। আমি বেক করতে পছন্দ করি, এখন যদি আমি আমার 14 গোষ্ঠীর খুশি মনে কিছু খাওয়াইতে পারি, এটা তো ভালো কথা। তবে ওই যে সব কিছুরই টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ওয়ান ফর অল বলতে কোনো সলিউশন নাই, অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়। এখন আপনার বিজনেস এখনো স্টার্ট হয়নি, কেউ জানে না আপনি ভালো কেক বানান, তখন আপনি তো ফ্রিতেই কেক খাওয়াবেন, এটা আপনার ইনভেস্টমেন্ট। এখানে হচ্ছে আপনাকে একটু ট্রিকি হতে হবে। প্রথমে আপনি একটু কৌশলে নিজের কেক ওনাদেরকে টেস্ট করান। কেকের টেস্ট বোঝার পরেও যদি কেউ ফ্রিতে কেক চায়, তাহলে তাকে পোলাইটলি বলে দিবা যে ভাই, কেক বানাইতে প্রচুর কষ্ট, টাকা পয়সা ছাড়া মোটিভেশন পাই না। As simple as that. কথা হচ্ছে যাই বলবা ম্যানার্সদের সাথে বলবা, মনে রাখবা টাকা পয়সার থেকেও শিষ্টাচার অনেক দামি।